আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান। আমার প্রতিষ্ঠানের নাম ফারজানা রিসাইক্লিং প্লান্ট, আদমদিঘি, সান্তাহার, বগুড়ায় অবস্থিত। আমি এখানের এই ওয়েস্টেজ টায়ার দিয়ে জ্বালানি তেল, কার্বন ব্ল্যাক এবং স্টিল স্ক্র্যাপ তৈরি করি। তো এটা পরিবেশের জন্য অনেক উপকারী, কারণ এই টায়ার, রাবার, প্লাস্টিক, পলিথিন একসময় দেশের জন্য হ্যাজার্ড ছিল। দেশ কি করবে এগুলোকে? মিল্ডিং করার কোনো ব্যবস্থা ছিল না, ধ্বংস করার কোনো ব্যবস্থা ছিল না। পুলিশ এগুলোকে সিজ করতো, আবার ওগুলা টেন্ডারে ওরাই আবার নিয়ে পলিথিন বানাইয়ে ব্যবহার করতো দেশে। তো সেটার একটা সমাধান আসছে পাইরোলাইসিস ইন্ডাস্ট্রির মাধ্যমে। তো যেটার বাস্তব প্রোডাকশন চিত্রটা আপনাকে সরাসরি দেখাই, আসেন। এইটা হলো রিয়েক্টর, এইটার নাম। এইটার মধ্যে এই টায়ারগুলো দেওয়া হয়। দেওয়ার পরে যখন এইটা ফুল লোড হয়, এইটার ভিতরে 8 টন টায়ার ধরে, 8 টন কাঁচামাল ধরে, টায়ার, রাবার, প্লাস্টিক, পলিথিন যা আছে যাই বলেন, এটার ভিতরে 8 টন মাল লোড করা সম্ভব। এটা 8 টন ক্যাপাসিটির একটা রিয়েক্টর। তো এইটার ভিতরে এই টায়ার ঢুকানো হয়, পুরো 8 টন টায়ার লোড দেওয়া হয়। টায়ার ঢুকানোর পরে পরিপূর্ণ লোড হলেই দরজাটা লাগাই দেওয়া হয়, এমনি করে দরজাটা লাগাই দেওয়া হয়। আর একজন ধরো, দরজাটা লাগাই দেওয়া হয় এরকমের লাগাই দেওয়ার পরে এই নাট দিয়ে এটাকে এমনভাবে এয়ারটাইট করা হয় যে বাইরের বাতাস ভিতরে ঢুকতে না পারে এবং ভিতরের বাতাস বাইরে বেরোইতে না পারে। দরজা বন্ধ করে দিলাম, প্রথম কাজ শেষ। দ্বিতীয় কাজ হলো এই যে কন্ট্রোল প্যানেল, এই কন্ট্রোল প্যানেলের মাধ্যমে এই reactor switch, draft fan switch, তারপরে water treatment plant, ATB plant, oil motor switch, তারপরে আপনার এই যে বার্নার সুইচ। তো প্রথম আমরা এই সুইচটা দিব, দিলে পরে এই মোটরটা চালু হইবে। মোটরটা এই গিয়ারটা ঘুরাইবে, গিয়ারটার সাথে একটা পিনিয়াম আছে, ছোট পিনিয়াম, ছোট পিনিয়ামটায় বড় পিনিয়ামটারে আস্তে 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 ঘুরাইবে। 4 মিনিটে এক পাক দিবে, এক সার্কেল ঘুরবে। তো এইটা স্টার্ট করে দেওয়ার পরে থার্ড কাজ, অর্থাৎ 3 নম্বর কাজ হলো এইটার নিচে লিকুইড ফায়ার দেওয়া। এই যে এখান থেকে লোকেরা ওয়ার্কাররা নিচে নামে আসবে এবং এই ভিতরে ভিতরে লিকুইড ফায়ার দিবে। এই যে বার্নার আছে, বার্নার আমাদের এই যে ডিজেল দিয়েও চলবে, আবার গ্রিন অয়েল দিয়েও চলবে। তো মূলত আমরা আমাদের যে তেল প্রডিউস করি সেই তেল দিয়েই আমরা এই জ্বালানি কাজে ব্যবহার করি। তো 2 ঘন্টা এই জ্বালানি তেল ব্যবহার করার পরে 2 ঘন্টা পরে গ্যাস আসবে। এই মেশিন থেকেই গ্যাস আসবে, যে গ্যাসটা বাই রোটেশন এই পাইপ, এই একটা বার্নার, এই একটা বার্নার, এই একটা বার্নার, এটা গ্যাস বার্নার। এই বার্নার দিয়ে ভিতরে এই আন্ডার the reactor, রিয়েক্টরের নিচে এটা বার্ন হবে, আর রিয়েক্টরটা ভিতরে ঘুরতে থাকবে, 4 মিনিটে একবার ঘুরবে। আর এখানে এই গ্যাস তেল জ্বালানোর ফলে যে ধোঁয়াটা হইবে, সেই ধোঁয়াটা আপনার উপরে যে চিমনি আছে সেই চিমনি দিয়া ওখানে একটা ড্রাফট ফ্যান আছে, সেই ড্রাফট ফ্যান টান দিয়ে নিয়ে নেবে ভিতরের ধোঁয়াটা। ভিতরে যতটুকু ধোঁয়া হয়েছে আপনার গ্যাস অথবা তেল পোড়ার ফলে, এই বেশি ধোঁয়া হয় না, সামান্য ধোঁয়া, এটা টান দিয়ে ওই যে দেখেন দুইটা লাইন আছে, এপাশে একটা ওপাশে একটা। এইটা এই রিয়েক্টরের উপরের যে কভারটা আছে, এই কভারের উপরে এই লাইনটা, রিয়েক্টর এবং উপরের যে এর কভারটা মাঝখানে 1 ফিট গ্যাপ আছে, ওই গ্যাপের ফাঁকা দিয়া ধোঁয়াটা উপরে চলে গেল। দেখাইতেছি আপনাদের। এই মোটরটা যখন চালু হইবে, এই মোটরটা এই পাখাটাকে ঘুরাইবে। এটার ভিতরে একটা পাখা আছে, 18 ইঞ্চি একটা ইমপ্লার আছে পাখা। এই পাখা যখন ঘুরবে তখন এই পাখায় টান দিয়ে ওখান থেকে ওই পাইপলাইন দিয়ে এই চেম্বারে নিয়ে আসবে ধোঁয়াটা। এই চেম্বারের ভিতরে এটিপি সিস্টেম আছে, অর্থাৎ পানির ফ্লোর সাহায্যে ধোঁয়াটাকে ট্রিটমেন্ট করা হয়, অর্থাৎ ধোঁয়ায় যে কালো অংশটা থাকে কার্বনটা, সেটা এইখানে সাইকে রাখা হয়। তো ওইখান থেকে ওই চেম্বার থেকে আবার এই ফ্যান টান দিয়ে এই চেম্বারে নিয়ে আসবে। তো এই চেম্বারেও আপনার ই আছে, ট্রিটমেন্টের ব্যবস্থা আছে, জিগজ্যাগ পার্ট আছে, যেমন এখান থেকে এদিকে অল্প ফাঁক, ওদিকে অল্প ফাঁক, ধোঁয়াটা এরকমের ঘুরতে ঘুরতে আসবে, সরাসরি আসতে পারবে না। এরকমের 7-8 বার ঘুরতে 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 নেট আছে, ফিল্টার আছে, আইসা এই পাইপলাইন দিয়ে এই চিমনিতে আসবে। এই চিমনি দিয়ে, এই চিমনি 70 ফিট উঁচু আছে উপরে, এই চিমনি দিয়ে এইটা সাদা ধোঁয়া হইয়া বাতাসে চলে যাইবে, কার্বন থাকবে না। সেই কার্বনটা আমরা কিভাবে রাখবো?
যেটা হলো এখানে একটা চেম্বার আছে, এই চেম্বারের মধ্যে এটা হাউস, পানির হাউস। এইখানে 5000 লিটার বা 8000 লিটার পানি এখানে রাখা যায়। এই পানিটা এই যে এই পাইপলাইনের সাহায্যে এই মোটর দিয়া, এই পাম্প দিয়া এইখানে স্প্রে করা হয়, স্প্রে করা হয় এবং ধোঁয়াটা যখন ওইখানে আসে উপস্থিত হয় এবং ওইখানে স্টে করার একটা ব্যবস্থা আছে, ওইটা কিন্তু সরাসরি ওই চেম্বারে যাইতে পারবে না, ওইখানে যাইতে একটু সময় লাগবে, হয়তো আধা মিনিট বা তার কিছু কম। ওইখানে ওই ধোঁয়াটা স্টে করবে। স্টে করলে এখান থেকে এই পানিটা, এই মোটর এবং পাম্পের সাহায্যে পানিটা ওইখানে স্প্রে করা হইবে ওই আধা মিনিট বা কোয়ার্টার মিনিট। তো এই স্প্রে হইয়া কালো ধোঁয়ার থেকে কালো অংশটা বের কইরা এই যে পাইপলাইন আছে, এই পাইপলাইন দিয়ে আবার এই চেম্বারে আসবে। এই চেম্বারে ওই যে কার্বনটা এইটা এইখানে জমা থাকবে। ধোঁয়ার সাথে যে কালো অংশটা বের হইলো, যে কার্বনটা ধোঁয়ার সাথে আসলো, সেইটা এইখানে জমা থাকবে। আবার এইখান থেকে ওই পানি বাই রোটেশন ওই পানিটাও আসবে, ওই বাই রোটেশন ওইটাই সার্কুলেশন হবে। এই 6 ঘন্টা বা 7 ঘন্টার প্রোডাকশন পিরিয়ডে এই কাজ ও এখানে করতে থাকবে, যে কারণে ধোঁয়াটার সাথে কোনো কার্বন থাকবে না। এখানে এই সে একটা চেম্বার না, এই একটা চেম্বারের এই মেকানিজম, এই সিস্টেম। আরেকটা ওখানে যে চেম্বার আছে, সেকেন্ড চেম্বার, সেটাও একটু দেখাই আসেন। সেকেন্ড চেম্বারে এই যে এখানে 3000 লিটারের একটা পানির চৌবাচ্চা আছে। এই চৌবাচ্চার থেকে এই যে পাম্প আছে, মোটর আছে, এই পাম্প মোটরের সাহায্যে এই পানিটা টান দিয়ে নিয়ে এখানে যে ধোঁয়াটা আসবে সেকেন্ড চেম্বারে, এখানে ও আধা মিনিট বা তার চাইতে কম কোয়ার্টার মিনিট স্টে করবে, কারণ ও সরাসরি বেরোয় যাইতে পারবে না। এইখানে ফিল্টার আছে এবং জিগজ্যাগ পদ্ধতি আছে, যে কারণে ও হুট করিয়া চিমনিতে চলে যেতে পারবে না। এখানেও ও স্টে করবে। স্টে করার ফলে এইখান থেকে যে পানিটা উঠবে সেইটা আবার ওর উপরে দেওয়া হইবে, দিলে ওখান থেকে যদি আরো কিছু থাকে সেটা ওখান থেকে নিষ্কাশন হবে এবং এইখানে থেমে যাবে কার্বনটা, আর বিশুদ্ধ ধোঁয়াটা এই পাইপলাইন দিয়ে বের হয়ে যাবে। আপনার এই যে দেখেন 70 ফিট চিমনি আছে, আপনি একটু পিছনে এসে দেখেন, এই পুরো চিমনিটার একেবারে উপর থেকে বের হয়ে যাবে একবারে ম্যাগের মতো সাদা ধোঁয়া। এরপরে থার্ড, ফোর্থ, 4 নাম্বার যেটা আসেন, তো এই বয়লারের যখন প্রোডাকশন শেষ হয়ে যায়, এই রিয়েক্টর থেকে যখন তেলটা বের হয়ে যায়, বের হওয়ার সিস্টেম হলো এই ভিতরে যদি আপনি 250 ডিগ্রি তাপ প্রয়োগ করেন তখন এই টায়ারটা লিকুইড হবে না, কিন্তু এইটা আস্তে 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 সংকোচন হয়ে যায় এবং এর থেকে যে স্টিমটা, সেই স্টিমটা এই পাইপলাইনের মাধ্যমে এই চেম্বারে আসবে। এইটার নাম হইল এয়ার ব্যাগ। চাইনিজ ভাষায় এটাকে এয়ার ব্যাগ বলা হয়, ওরা এয়ার ব্যাগ বলে, আমরাও এয়ার ব্যাগ বলি। এই স্টিমটা এইখানে আসবে, এইটার নাম হলো এয়ার ব্যাগ। এইখানে এসে একটু সময় স্টে করবে। এখানে স্টিমের সাথে একটা ভারী স্টিম আসে, যেটাকে আমরা হেভি অয়েল বলি অথবা মোটা তেল। মোটা তেলটা এইখানে থেমে যাবে, কারণ সেইটা আর উঠতে পারবে না। হ্যাঁ, সেইটা উঠতে পারবে না, যে মোটা তেলটা এইখানে থেমে যাবে। সেই মোটা তেলটা একটু দেখাই। সেই মোটা তেলটা হলো এই তেলটা। এই মোটা তেলটা ওই এয়ার ব্যাগে থেমে যাবে। আচ্ছা, থেমে যাওয়ার পরে এইটা আমরা প্রোডাকশন শেষে বের করি, 100 লিটার ওখান থেকে পাওয়া যায়। এই মোটা তেলটা এখানে মোটা তেলটা থেমে যাওয়ার পরে এই লাইন থেকে আমরা মোটা তেলটা বের করে ফেলাই। প্রোডাকশন শেষে 2 ঘন্টা পরে, ওটা তো গরম থাকে, একটু ঠান্ডা হইলে পরে আমরা বের করে ওই যে বালতিতে রাখছি, আপনাকে দেখাইলাম, ওই বালতিতে রাখি। আর যেটা আমাদের প্রোডাকশন হয়, আমরা গ্রিন অয়েল বলি এটাকে, অথবা টায়ার অয়েল, যেটাই হোক, এইটা ওই পাইপের মাধ্যমে এই নিচে এই পাইপের মাথায় একটা কন্ডেন্সার আছে, নাম হলো ভাইস কন্ডেন্সার। এই পুরো হাউসটার ভিতরে কুলিং কন্ডেন্সার সেট করা আছে পুরাটার ভিতরে, জিগজ্যাগ পাইপ, 4 ইঞ্চি পাইপ দিয়ে আমরা পেঁচানো পেঁচানো পাইপ দিয়ে এটার ভিতরে কুলিং চেম্বার বানাইছি। আর ওই তেলটাকে, স্টিমটাকে লিকুইডে পরিণত করার জন্য আমরা যে কুলিং সিস্টেমটা ব্যবহার করি সেটা পানির মাধ্যমে, অর্থাৎ এই পানিটা ঠান্ডা থাকে, এই পানির মধ্যে পাইপগুলো আছে, ও যখন ওই জায়গায় ঘুরে জিগজ্যাগ পদ্ধতিতে, তখন ঘুরতে ঘুরতে একসময় ও লিকুইড হয়ে যায়। যখন লিকুইড ফর্মেও যায় তখন এই লিকুইড হয়ে আন্ডারগ্রাউন্ডে একটা ট্যাঙ্ক আছে, সেই ট্যাঙ্কে এই তেলটা রিজার্ভ হয়। যেমন এইটা তেলটা আসেন এখান থেকে, এই যে ওখান থেকে এই পাইপ আছে, এই মাটির নিচে একটা ট্যাঙ্ক আছে, ট্যাঙ্কের এই একটা মুখ, এই একটা মুখ, অর্থাৎ ম্যানহোল। পরিষ্কার করার জন্য যদি কখনো দরকার হয় তখন এই ম্যানহোল খুললে, ওই একটা ম্যানহোল আছে খুললে পরিষ্কার করা যায়। আর দুইটার তেল আসার জন্য দুইটা লাইন, এই একটা লাইন, এই একটা লাইন। এখানে আবার ভিজিবল গ্লাস আছে, এই গ্লাসের সাহায্যে এই তেল আসলে সেই তেলটা আবার দেখা যায় যে তেলটা ট্যাঙ্কিতে জমা হইতেছে। তো এখানে তেল প্রোডাকশন হওয়ার পরে আমরা 2 ঘন্টা পরে এই যে এখানে মোটর আছে, পাম্প আছে, পাইপলাইন আছে, দুইটার তেল বের করার জন্য দুইটা লাইন আছে। মোটর এবং পাম্প চালাই দিলে এই তেলটা টান দিয়া এই পাইপের সাহায্যে, এই যে 2 ইঞ্চি পাইপ আছে, এই পাইপের মাধ্যমে ওখানে যে 5টা ট্যাঙ্কি রাখা আছে, ওখানে যে 5টা তেলের ট্যাঙ্কি রাখা আছে, তো এই ট্যাঙ্কিগুলোতে এই তেলগুলো রিজার্ভেশন করা হয় এবং ওখান থেকে পরবর্তীতে আমরা বাজারজাত করি।
আচ্ছা।
আমাদের সমস্ত প্রক্রিয়াজাত শেষ হওয়ার পরে যখন এটা প্রোডাকশন শেষ হয়ে গেল, তো মোটা যে তেল 100 লিটার থাইকে গেল, এই তেলটা পরবর্তী প্রোডাকশনে আমরা যখন শুরু করি, টায়ার দেই ভিতরে, তখন ওই তেলটা ওই টায়ারের সাথে রিয়েক্টরের ভিতরে দিয়ে দেই, দিলে ওইটা আবার টায়ারের সাথে আবার তাপের মাধ্যমে রিফাইন হইয়া আবার ওইটা তেলে পরিণত হয়। তো প্রত্যেক দিন একটা, প্রত্যেক দিন আমরা এভাবেই করতে থাকি। তেলের প্রক্রিয়া শেষ, তেল এখানে আসলো, রিজার্ভেশনে গেল, বাজারজাত হইলো, তেলের প্রক্রিয়া শেষ। এরপর এর ভিতরে থাকে দুইটা বাই প্রোডাক্ট, তেল হইলো মেইন প্রোডাক্ট, দুইটা বাই প্রোডাক্ট থাকে, একটা হলো কার্বন ব্ল্যাক, একটা হলো স্টিল স্ক্র্যাপ, অর্থাৎ লোহার যে তারগুলো, স্ক্র্যাপগুলো টায়ারের ভিতরে থাকে। তো কার্বনটা আমরা কিভাবে এখান থেকে রিমুভ করি, এই যে একটা গিয়ার, এটার সাথে একটা মোটর, এটার সাথে লম্বা একটা পাইপ আছে, এই পাইপটা ওই রিয়েক্টরের ভিতর পর্যন্ত, কিন্তু অর্ধেক পাইপ এই পর্যন্ত পাইপটা হলো শুধু পাইপ, আর এখান থেকে ওদিকটা হলো পাইপের সাথে কনভেয়ার, অর্থাৎ পাইপটা যখন ঘুরে তখন এই রিয়েক্টরটাও উল্টো দিকে ঘুরে, উল্টো দিকে ঘোরার ফলে ভিতরে যে কার্বনটা জমা থাকে সেই কার্বনটাকে ও সামনের দিকে দিয়ে দেয়। তো আমরা যখন তেল উৎপাদন করি তখন এই রিয়েক্টরটা ডাইন দিকে ঘুরে, ডাইনে মুভমেন্ট হয়। তো তেলের প্রোডাকশন শেষ হয়ে যাওয়ার পরে যখন তেল আর থাকে না, আমরা কার্বনটা রিমুভ করবো, বের করবো, তখন রিয়েক্টরটা বাম দিকে ঘুরে। বাম দিকে ঘোরার ফলে কি হইবে, ভিতরে যে কার্বনগুলো থাকবে এগুলোকে ভিতরে রিয়েক্টরের সাথে পেঁচানো পেঁচানো কনভেয়ার বেল আছে, এই কনভেয়ার বেলের সাহায্যে সে সামনের দিকে ঠেলে দিবে। সামনের দিকে ঠেলে দিলে এই যে ভিতরে যে এইটা আছে আপনার প্রোপেলারটা, এইটার এই পর্যন্ত শুধুই পাইপ, ওইখান থেকে গিয়ার মোটর থেকে শুরু করিয়া এয়ার ব্যাগের ভিতর থেকে এই স্প্রিং এর ভিতর থেকে এই পর্যন্ত ফোর কানেক্টর পর্যন্ত শুধু পাইপ। এরপরে বাকি যে 5 ফিট ওদিকে বাড়তি আছে সেটা হলো আপনার কনভেয়ার সিস্টেম, পাইপের সাথে পাতা লাগানো, লোহার পাতা। তো এইটাও যখন ডাইন দিকে ঘুরে আর রিয়েক্টরটা যখন বাম দিকে ঘুরে, তখন রিয়েক্টরের কাজ হইল কার্বনটা সামনের দিকে ঠেলে দেওয়া, আর এই প্রোপেলারের কাজ হলো ওই ওখান থেকে টান দিয়ে নিয়ে এখানে আসা। এই ফ্লান্সটা তখন খুলে দেওয়া হয়, এই ফ্লান্সটা থাকে না, এই নাট আছে, খুলে দিলে এখানে কার্বনটা পড়ে, এখানে কার্বনটা পড়ে এবং এইটা এখন খোলা, এইটা এগুলো দিয়া ডাইকে দেওয়া হয় পুরোটা। তো এখানে যখন পড়ে এখানে কাপড় দিয়া আবার ওইটাকে আবরণ করা হয় যাতে বাতাসে বেরোইতে না পারে। আর এই যে পানির লাইন দেখেন, এই পানির লাইন থেকে এই পাইপ দিয়া এখানে একটা এইটার সাথে কানেকশন দিয়ে দেয়, ওইখানের পাইপটা এইটার সাথে কানেকশন দিয়ে দেয়। আর এই ফ্লান্সটা খুলে দেওয়ার পরে এইখানে এই ফ্লান্সটা লাগাই দেওয়া হয়, এই ফ্লান্সটার মাথা এখানে যাই থাকে, যাতে এই জায়গার থেকে কার্বনটা যখন ঝরঝরাইয়ে নিচে পড়বে তখন এদিক ওদিক যাইতে না পারে, এই পাইপের মধ্যে থাইকা সে এইখানে পড়বে। পড়ার পরে এইখানে পানির 2 ইঞ্চি মোটর দিয়ে পাম্প দিয়ে এখানে পানির ফ্লো দেওয়া হয়, পানির স্প্রে দেওয়া হয়। দিলে এই পানির সাহায্যে ওটারে ভাসাইয়ে নিয়ে যায় এই ড্রেনের ভিতর দিয়ে। ড্রেনের উপরে এই ঢাকনাগুলো থাকে, এই যে লোহার ঢাকনা আছে পাট পাট করা, ওই যে ঢাকনা আমি আপনাকে দেখাই, এদিকে আসেন। এই ড্রেনের উপরে এই ঢাকনাগুলো থাকে, এই যে ড্রেনের উপরে এই যে ঢাকনা আছে, এই একটা আছে, লক সিস্টেম আছে যাতে সইরা নইরে যাইতে না পারে। এইভাবে ওই থেকে শুরু কইরা একেবারে পুরোটা যতদূর ওই হাউসটা আছে ততদূর পর্যন্ত এইটাকে ঢাইকে দেওয়া হয়। এই যে একটা বেল্ট আছে, এইটা একটা রাবারের বেল্ট, এই বেল্ট দিয়া একেবারে পুরোটা ওই পর্যন্ত ঢাইকে দেওয়া হয়। তো ড্রেনের নিচ দিয়ে এইটা এসে এই কার্বন হাউসের মধ্যে কার্বনটা পড়ে। এই যে দেখেন এখানে কার্বন আছে, এই যে কার্বন হাউসের ভিতরে কার্বনটা পড়ে, ওই যে নিচে কার্বন দেখেন,
রাইট।
ওই যে কার্বনগুলো ওই পানির সাহায্যে এসে এখানে ঢুকছে।
কোনো নোংরা না পড়ে, কোনো <clears throat> আবর্জনা না মিশে এবং কার্বনটা যাতে উইড়ে বাতাসে পরিবেশ, গাছ গোছ বা মানুষের কোনো ক্ষতি না করে, এই জন্য এটা ঢাইকে দেওয়া হয়। আর এর সাথে যে পানির ফ্লোটা আছে, সেই পানির ফ্লোটা এই ওয়ালের বাইরে আর একটা গভীর চৌবাচ্চা আছে, এই হাউসের মধ্যে পড়ে। আর এখানে নেট দেওয়া আছে, কার্বনটা এই নেটে আটকাই যায়। এই যেখানে নেট দেওয়া আছে, নেট, এই নেট একেবারে নিচ থেকে উপর পর্যন্ত। তো কার্বনটা ওইখানে থাইকে যায়, কার্বন থেকে ছাইকে পানিটা এখানে পড়ে যায়। মাধ্যমে এইখানে নিচে আপনার সাবমার্সিবল পাম্প আছে, এই পাম্পের সাহায্যে এই পানিটা আবার ওই কার্বনের ওইখানে যাইয়া কার্বনটাকে ভাসাই নিয়ে আসে। তো এই 2 ঘন্টা যে কার্বন রিমুভে সময় লাগে, এই 2 ঘন্টা এই পানিটা ওখানে যায়, আবার কার্বনটা ভাসাই নিয়ে এখানে আসে, কার্বনটা ওইখানে থাইকে যায়, ওই নেটের ওই পাশে এই সাইডে পানিটা পড়ে, এই পানিটা আবার যায়। এই বাই রোটেশন এই পানিটা 2 ঘন্টা এই কাজ করে। এই পানি এখানেই থাকে, এই পানি আর কোনো জায়গায় নেওয়া লাগে না, কিছু নয়, এই পানি দিয়ে এগুলোই হয়। যখন এই পানিটার মধ্যে কিছু কার্বন আসে, লিকেজ ফিকেজ করে কিছু কার্বন আসে, এটা 1 সপ্তাহ 2 সপ্তাহ 3 সপ্তাহ পরে এখান থেকে 10-12 বস্তা কার্বন লেবাররা উঠাইয়া আবার পানিটা পরিষ্কার করে ফেলায়। আবার এই পানিটাই, অর্থাৎ বাইরের আর কোনো পানির ব্যবহার লাগে না আমাদের। আর এই হাউজের ভিতরে যে পানিটা আছে কুলিং চেম্বারে, কুলিং করার জন্য, গ্যাসটা কন্ডেন্সি করার জন্য, এইটাই একবার দিছি, এইটা আর কখনো চেঞ্জ করা লাগে। প্রোডাকশন পিরিয়ডে যখন প্রোডাকশন শুরু হয়, এর 2 ঘন্টা ডিজেল দিয়ে তাপ দেওয়ার পরে যখন তেল আসা শুরু করে, তখন তেলের সাথে একটা গ্যাস আসে, যে গ্যাসটা এই তেলের ট্যাঙ্কিতে আসে তেলের সাথে, কিন্তু সেটা লিকুইড ফর্মে যায় না, লিকুইড হয় না, সেই গ্যাসটা গ্যাসই থেকে যায়। সেই গ্যাসটা এখান থেকে এই যে পাইপলাইন আছে, এই পাইপলাইনের মাধ্যমে গ্যাসটা এখানে আসে, এই যে এই ট্যাঙ্কির ভিতরে আসে। এইটার নাম হলো গ্যাস ওয়াটার সেপারেটর। এটার ভিতরে অর্ধেক পানি আছে, এই পর্যন্ত পানি আছে। আর এই যে পাইপটা দিয়ে গ্যাস আসলো, যে পাইপ দিয়ে গ্যাস আসলো, এই সেই পাইপটা, এই পাইপটা দিয়ে গ্যাস আসলো, এই পাইপটা এই পানির ভিতরে একটু ডুবানো আছে মাথাটা। তো পানির সংস্পর্শে যখন এই গ্যাসটা যায়, তখন এইটা গ্যাসটা মিশ্র গ্যাস থাকে, পানির সংস্পর্শে যাওয়ার পরে পানির সাথে একটা সার্কুলেশন হওয়ার পরে সেটা CH4 হয়, মিথেন গ্যাস। সেই মিথেন গ্যাসটা আমরা আবার এই যে পাইপলাইনের মাধ্যমে, এই যে পাইপলাইনের মাধ্যমে এখানে আমরা আবার জ্বালানি হিসেবে পরবর্তীতে ব্যবহার করি।
পরবর্তীতে ব্যবহার করি। এটা একটা ব্লোয়ার, এই ব্লোয়ারে তখন বাতাস দেয়। আর ওই 1 2 3 তিনটা গ্যাস বার্নার আছে, এই গ্যাস বার্নারের মাধ্যমে আপনার ই হয়, গ্যাসটা যায়। তখন এই ব্লোয়ারে বাতাস দিলে ওটার স্প্রে বেশি হয়, অর্থাৎ ভ্যাপোরাইজড হয়। তো এই গ্যাস জ্বলতে থাকে। তো জ্বলার পরে কিছু গ্যাস আবার বাড়তি থাকে, বাড়তি গ্যাস থাকলে সেটা আবার এই মিটারে শো করে এখানে, যে তোমার যতখানি গ্যাস জ্বলানোর প্রয়োজন তুমি জ্বালাইছো, জ্বালাবার পরেও তোমার গ্যাস এখানে অতিরিক্ত আছে। তখন সেই অতিরিক্ত গ্যাসটা আমরা কি করি, সেই অতিরিক্ত গ্যাসটা আমরা একটা চেম্বার আছে, ফায়ার চেম্বার, সেই চেম্বারে আমরা পোড়াই দিই, যাতে এই গ্যাসটা বা বাতাসে ছাড়লে গন্ধ টন্ধ না ছড়ায়। এই যে কিভাবে পোড়াই দেই, এই যে এখান থেকে এই যে পাইপলাইনের মাধ্যমে ওখান থেকে ছেড়ে দিলে এই পাইপলাইনের মাধ্যমে গ্যাসটা এখানে আসে, এই পাইপ দিয়ে গ্যাসটা এখানে আসে। এই তিনটা চেম্বার আছে, চারটে চেম্বার আছে। এই চেম্বারগুলো অতিক্রম কইরা এখানে কিছু গ্যাসের থেকে কিছু লিকুইড হইলে সেটা এখানে থেকে যায়। এরপর এই চেম্বারে আসে। এই চেম্বারে আসার পরে এই গ্যাসটা এই ভিতরে যে বার্নার আছে, এই বার্নার দিয়ে আমরা বান করে দিই। বান করে দিলে এর ধুমাটাও যাতে কালো হইতে না পারে, এই গ্যাস পুরানের ধুমাটাও যাতে কালো হইতে না পারে, এজন্য আমাদের এখানে কুলিং চেম্বার আছে। এই যে স্প্রে কুলিং এর ব্যবস্থা আছে, ওখানে ড্রাফট ফ্যান মোটর আছে, পানি আছে, যাতে এই ধুমাটাও কালো হইতে না পারে। আমরা সবসময় চেষ্টা করি যাতে পরিবেশের কোনো ক্ষতি না হয়। পরিবেশের ক্ষতি হইলে এলাকার মানুষ এসে ডিস্টার্ব করবে, আমিও তো পরিবেশের বাইরের কেউ না, যে কারণে আমি সবসময় চেষ্টা করি যাতে পরিবেশের কোনো ক্ষতি না হয়। এই যে 3 নম্বর বাই প্রোডাক্ট হলো স্ক্র্যাপ, স্টিলের তার। এগুলো প্রোডাকশন শেষে এই যে একটা ই দেখেন, উইন্স নাম এইটার, এপাশে মোটর এপাশে গিয়ার। এইটা সুইচ দিলে পরে এটা ঘুরবে, ঘুরলে এই যে তারগুলো এইটা লম্বা হবে, লম্বা হওয়ার পরে এই যে মাথায় একটা হুক আছে, এই হুকটা ওইখানে স্ক্র্যাপের মধ্যে বাজাই দেওয়ার পরে এইটা যখন আবার এই সুইচটা এদিকে দিবে, এখানে একটা সুইচ আছে, এটা ডাইন বাম হবে। এটা যখন উপর দিকে দিবে তখন এইটা আবার তারগুলো পেঁচাই নিবে। পেঁচাই নেওয়ার সাইজে তারটা আস্তে আস্তে ছোট হইতে থাকবে, আর স্ক্র্যাপগুলো ওর ভিতর থেকে টান দিয়ে এই যে বের করে রাখছে। রাখার পরে লেবাররা এটা টুকরো টুকরো করবে। এই যে টুকরো টুকরো করতেছে, টুকরো টুকরো করে ওইখানে তার দিয়ে প্যাকেট করে রাখবে। এইটা রি রোলিং মিলে চলিয়ে যাবে, এটা রোলিং মিলে যাবে। এইটা দিয়ে আবার নতুন করে রড, অ্যাঙ্গেল, চ্যানেল যেগুলো আমরা ব্যবহার করি বাড়িঘর করার কাজে, সেগুলো সেই মিলে তৈরি হইবে। তো কার্বনগুলো পরে আমরা ওই হাউজের থেকে উঠাইয়া প্যাকেট করি। প্যাকেট করে আমরা এইখানে এই জায়গায় কার্বনগুলো আমরা স্টক করে রাখি। এখানে 200 থেকে 300 টন কার্বন রাখার স্পেস আছে। তো এইটা ব্রিক ফিল্ডে কয়লার পরিবর্তে জ্বালানি হিসেবে ব্যবহার হয়। এইটাও বিদেশ থেকে আমদানি করতে হয়। এটা কয়লায় আমাদের দেশের কোনো প্রোডাক্ট না, এটা বাইরে থেকে আসে। তো বর্তমানে ব্রিকফিল্ডের যে কয়লার চাহিদা, তার একটা বড় অংশ আমরা পূরণ করতেছি এই কার্বন ব্ল্যাক দিয়ে। এবং এটার বহুমুখী ব্যবহার আছে, এর থেকে বহুত সম্ভাবনা আছে। কারণ এই কার্বন ব্ল্যাকটা মূলত জ্বালানি না, এইটা হলো টোনারের যে কালি হয় সেই কালি বানায় এটা দিয়ে, বিবেল, তারপরে ফ্লোর পেইন্ট, তারপরে রাবার প্লাস্টিক ফ্যাক্টরিতে কালো যত জিনিসপত্র আছে সেখানে কার্বন ব্ল্যাকের ব্যবহার আছে। আবার নতুন টায়ার বানানোর ক্ষেত্রেও 30% কার্বন ব্ল্যাক লাগে, কিন্তু এটাকে আরেকবার রিফাইন করতে হইবে, সেজন্য আমাদের আরও মেশিনারিজের দরকার। কিন্তু আমরা যদি সরকার থেকে সহযোগিতা পাই, পরিবেশ থেকে আমরা সাপোর্ট পাই, তাইলে এই মেশিনও আমরা করবো এবং এইটা বিদেশে এক্সপোর্ট হইবে। এটা বিদেশে প্রচুর ডিমান্ড। আমরা এইটা এখন 10 টাকা 15 টাকা কেজি বিক্রি করি, কিন্তু এইটা রিফাইন করে আমরা যদি বিদেশে পাঠাই তাহলে এইটার কেজি হইবে 200 থেকে 300 টাকা, 2-3 ডলার 2.5 ডলার এইটার কেজি হবে। তো এটার মধ্যে একটা বিরাট সম্ভাবনা আছে, আমাদের সেই পর্যন্ত যাইতে হইবে। যদি আমরা যাইতে পারি তাইলে আমরা এই ব্ল্যাক ডায়মন্ড নামে এগুলাকে উপাধি দিতে পারবো। পরিশেষে আমি এই বিষয়টা দেখাইতে চাই। এইটা হলো জেনারেটর। আমাদের বিদ্যুৎ মেশিন চলাকালীন অবস্থায় যদি বিদ্যুৎ ফল করে, লোডশেডিং হয়, সেক্ষেত্রে আমরা এইটা ব্যবহার করি। এখানে 30 কিলো ওয়াট জেনারেটর আছে, যেটা আমার এই ইন্ডাস্ট্রি চলার জন্য যথেষ্ট। এখানে 30 কিলো ওয়াট আমার ব্যবহার, 30 কিলো ওয়াটের আমার সমস্ত ইকুইপমেন্ট, এইটা আমার সাপোর্ট দেওয়ার জন্য যথেষ্ট। বিদ্যুৎ না থাকলে আমি এইটা ব্যবহার করি।